যারা মালয়েশিয়া থেকে আমার এই ভিডিওটা দেখবেন, এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে আমি মনে করি। যারা পাসপোর্ট জমা দিয়েছেন, মানে দুই থেকে তিন মাস বা এক মাস, যত মাসে হোক না কেন, মানে আপনি চিন্তিত যে আপনার পাসপোর্টটা কি মালয়েশিয়া আসলো কিনা বা আপনার যে ডেলিভারি স্লিপটা অনলাইনে বের হলো কিনা, তো আমি তাদের জন্য খুবই সহজকরণ ভাবে এই পদ্ধতিটা দেখাতে যাচ্ছি। তো কিভাবে দেখবেন আপনার পাসপোর্টটা অনলাইনে মানে যে স্লিপ নাম্বারটা এটা বের হয়েছে কিনা, অথবা কিভাবে আপনি এই স্লিপ নাম্বারটা দিয়ে চেক করবেন যে আপনার পাসপোর্টটা মালয়েশিয়া আসছে কিনা। আর আরেকটা ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি অলরেডি, সেটা হচ্ছে কিভাবে আপনার পাসপোর্ট চেক করবেন যে কেমন অবস্থায় আছেন বাংলাদেশে, মালয়েশিয়া আসা বা মালয়েশিয়া সিরিয়াল নাম্বার ওইটা না। তো আমি এই ভিডিওতে দেখাতে যাচ্ছি যে কিভাবে আপনারা পাসপোর্ট প্রথমে চেক করবেন যে আপনার পাসপোর্টটা অনলাইনের যে সিরিয়াল নাম্বারটা এটা বের হয়েছে কিনা, আর দ্বিতীয়ত যে এই সিরিয়াল নাম্বারটা দিয়া আপনি সার্চ করে কিভাবে বের করবেন যে আপনার পাসপোর্টটা মালয়েশিয়ার ভিতরে আসছে কিনা। তো চলুন না দেরি না করে আমরা সরাসরি স্ক্রিনে চলে যাই। আমি আবারও বলছি, এটা শুধু মালয়েশিয়ার জন্য, আর সৌদি আরব বা অন্য দেশেরটা আমি জানি না, এই কারণে আমি দিচ্ছি না। তবে মালয়েশিয়ান যারা আছে তাদের জন্য এটা খুবই হেল্পফুল হবে আশা করি। তো ভিডিওটা পুরোটা না টেনে দেখবেন আর কথাগুলো মনোযোগ মনোযোগ সহকারে শুনবেন। তাহলে সরাসরি চলুন স্ক্রিনের ভিতরে।
আপনারা সরাসরি চলে যাবেন ক্রোম ব্রাউজারে। তো দেখেন এইটা হচ্ছে ক্রোম ব্রাউজার। যারা অ্যান্ড্রয়েড চালান সবার মোবাইলে এরকম ক্রোম ব্রাউজার আছে, একটু খুঁজে নেবেন। তো ক্রোম ব্রাউজারে ক্লিক করার পরে আপনারা সার্চ অপশনে যাবেন। তো এই উপরে দেখেন সার্চ অপশনে গিয়ে আপনারা লিখবেন হচ্ছে গিয়ে বি ডি, তারপর লিখবেন এইচ, তারপর লিখবেন সি কে এল। দেখেন লেখাটা কিন্তু অলরেডি আইসা পড়ছে এখানে, B D H C K L, ঠিক আছে? মানে বাংলাদেশে বাংলাদেশ হাই কমিশন কুয়ালালামপুর, এটার অর্থ হচ্ছে এরকম কি, মানে সংক্ষেপে কি। তো আপনারা বিডিএইচ তারপরে সি কে এল এটা লেখার পরে এই যে এখানে আপনার অনেক দেখেন, এখানে কিন্তু অনেক অ্যাপ্লিকেশন আছে, যে কোনো একটা ঢুকলে পারেন, বাট আপনি আমি যে এটার মধ্যে ক্লিক করতেছি, তো আমি এটা ঢোকার পরে দেখেন এরকম চলে আসবো। তারপরে আপনি যে ওই নিচের যেই লীল লেখাটা আছে এটার মধ্যে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার সাথে সাথে কিন্তু এমন একটা পেজ চলে আসবে আপনার সামনে। তো আমি কিন্তু একবার ইন ডিটেল সহকারে আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা চাইলে যাদের সিরিয়াল নাম্বার আছে তারা সরাসরি গিয়ে চেক করতে পারেন, আর যাদের সিরিয়াল নাম্বার নাই তারা কিন্তু চেক করে প্রথমে দেখতে পারেন যে সিরিয়াল নাম্বারটা বের হয়েছে কিনা। তো এখানে দিবেন আপনার পাসপোর্ট নাম্বারটা। তা আমি আমার পাসপোর্ট নাম্বারটা এখন দিয়ে দেবো এই জায়গায়।
তো আমি আমার পাসপোর্ট নাম্বারটা অলরেডি দিয়ে দিছি। তো এখন আমি সার্চ করব। তো দেখেন আমি এখন সার্চ করলাম, সার্চ করার পরে দেখেন আমার তথ্যগুলো কিন্তু এখানে চলে আসছে অলরেডি, ঠিক আছে। তো এই যে আমার সিরিয়াল নাম্বারটা, এই সিরিয়াল নাম্বারটা চলে আসছে। তো এই সিরিয়াল নাম্বারটা দিয়ে আমি এখন সার্চ করব যে আমার পাসপোর্টটা মালয়েশিয়াতে আসছে কিনা। তো আমি তো এই এটা করার জন্য একটু নিচে আপনি এটাকে একটু টান দিয়ে উপরে তুলবেন। তো নিচে দেখেন একটা লিঙ্কের মতো আছে, ঠিক আছে। এখানে লেখা আছে পোস্ট অফিসের মাধ্যমে পাসপোর্ট সংগ্রহের জন্য অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট পেতে, বাট এখানে লিঙ্কের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু নিচে যাবেন, একটু নিচে যাবেন, তারপর দেখেন এখানে একটা ইন্টারফেস আছে। এখানে বলা আছে শনি ও রবিবারে ছুটির দিন বেরোতে চেষ্টা করুন, মানে শনি রবিবারে ছাড়া অন্যদিন করলে যদি থাকে মালয়েশিয়া মানে এসে থাকে আপনার পাসপোর্ট, অবশ্যই আপনি পাবেন। তো এখানে ডেলিভারি স্লিপ নাম্বার, এখানে বলছে ডেলিভারি স্লিপ নাম্বারটা দেওয়ার জন্য। তো আমি আমার এখন ডেলিভারি স্লিপ নাম্বারটা দিয়ে দেবো। তবে একটা কথা সবাইকে মনে রাখতে হবে, এখানে সবার আগে এম ওয়াই এস এইটা আগে দিতে হবে, তারপরে বিশ হাজার, ঠিক আছে। বিশ হাজার দেওয়ার পরে যে ওই যে স্লিপ নাম্বারটা আছে আপনার, ওই স্লিপ নাম্বারটা এই জায়গায় আপনি বসিয়ে দেবেন। আমার কথা বুঝতে পারছেন? তো আমি আমারটা এখন বসিয়ে দেব। তো এখন আমি আমার সিরিয়াল নাম্বারটা বসিয়ে দিলাম। বসা দেওয়ার পরে এখন আমি সার্চ করব। তো দেখেন আমি যখন সার্চ করছি এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে পাসপোর্ট এখনও ঢাকা থেকে হাই কমিশনে আসেনি, মানে আমার পাসপোর্ট এখনও ঢাকায় আছে, ঠিক আছে। তো এইভাবে আপনারা চেক করে দেখতে পারবেন যে আপনার পাসপোর্টটা মালয়েশিয়া আসছে কিনা, আর কিভাবে আপনার পাসপোর্টটা কেমন পর্যায়ে আছে, প্রিন্ট হয়েছে কিনা বা বাংলাদেশে কেমন পর্যায়ে আছে ওইটা কিভাবে দেখবেন। আমার আগের একটা ভিডিও করা আছে, ওই ভিডিওতে ইন ডিটেলস দেওয়া আছে, চাইলে এই ভিডিওটা আপনারা দেখতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করতে পারেন।